বলছে
তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে।
কেন পুচু?
আর দেখো বোন ওখানে, এত ঠান্ডা এখানে, কারণ সামনেই তো গঙ্গা।
পুচু না
দাঁড়া তোমাদেরকে দেখাই, ওই যে সামনেই গঙ্গা, ওই জন্য এত হাওয়া দিচ্ছে।
খাওয়ার এখন
আর আমার মায়ের ঠান্ডা লাগে না, খালি একটা টুপি পরে নিয়েছে।
টুপি পরলেই ঠান্ডা শেষ।
রেখে দেখো তো দাঁতটা দেখি, দাঁতটা নড়ছে, ওই জন্য ওরকম হয়ে গেছে।
চলো আমি চানটা করে নিই।
এখানে আমাদের খুব ঠান্ডা, এখানে আমাদের খুব ঠান্ডা।
চলো মা আবার চান করবে বলছে, মা বলছে চান করবে। আর এইখানে হচ্ছে এই যে মিঠু, দুজন আছে, ওইদিকে একজন। এ আমার নাম ধরে ডাকে, বল পুচু বল বল।
দিবু চিবু পুচু, তুই আমার থেকে দেখছিস কেন?
এখন বলবে না। আর ও ঘরে বসে আছে, বাইরে এত ঠান্ডা, আমি ভিডিওটা শুরু করবো বলে বাইরে এলাম। এখন চা গরম করছি, তো চলো চা ফা খাই।
আমি কিন্তু ভিডিওটা করতে যাচ্ছিলাম, হাত থেকে নিল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। সকালবেলা উঠেছি, খাইনি, একটু আগেই উঠলাম। এত ঠান্ডা লাগছে, গরম গরম চা খাই। চলো দেখতে থাকো। না এখন রান্না বান্না হচ্ছে, দেখো কি রান্না হচ্ছে আজকে।
মাছ আমি দেখিয়েছি কিন্তু মাছটা।
ও বলো কি রান্না হচ্ছে?
আমি দিদি থেকে খাচ্ছি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, চিংড়ি মাছ ভাপা,
আর
আর হলো তেল ফোটা পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে ভাজা, না বেগুন দিয়ে নয়,
মা ভুলে গেছে। বেগুন দিয়েছো তো?
তেল ফোটাতে, হ্যাঁ তেল ফোটা বেগুন পেঁয়াজ, আর একটা দিদা মাংস খাবে না, মাছের ঝাল, কাটাপোনা মাছের ঝাল, আর ওটা হলো বেতে শাক, দিদা নিয়ে এসছে বেতে থেকে।
আর ওটা কি শাক?
তোমরা দেখে কেউ হাসো না, ঘুষি মেরে উড়িয়ে দেবো।
আর মাংসটা হবে, মাংস আজকে অনেক কিছু রান্না হবে।
আমার দিদি খালি করে হাসে বাদরের মতো।
আজকে অনেক কিছু রান্না হচ্ছে। এই যে মাছের মাথা ওখানে ভাজা হচ্ছে, আর দিদা ওখানে কাঠ কাটছে। চলো দেখাই। এই যে বাঁধাকপি কেটে রাখা আছে, আলু সিম, আর ওটা আমি খেয়ে নিয়েছি, অনেকটা ছিল।
আমি কিন্তু মেয়েটা খাই না,
চল চল হাট।
আমি একটা খেয়েছি।
আর এখানে চিংড়ি মাছ রাখা আছে। মাকে বললাম রাখতে অল্প, আমি পকোড়া করবো সন্ধ্যাবেলা। আর ওখানে দিদা কাঠ কাটছে, উনুনে রান্না করে বলে ওই যে কাঠ কেটে দিচ্ছে। আর এত ঠান্ডা এখানে।
আমাদের পিয়ানো গাছটা দেখেছে।
এই যে পেয়ারা গাছ, পেয়ারা হয়নি এখন, না আছে। এই দেখ, এই যে
আর এই পাশে হচ্ছে
সব ছোট ছোট বড়।
পাখিতে খেয়ে নিচ্ছে ছোট ছোট তো।
ও মামা, ওই সরি, ওই দিদি,
এই যে এরাও চলে এসছে।
ওই
আমা আমা
তো গাইস এখন বসে আছি, দেখো এর আগে একটা প্রসাদ, এটা এটা হলো নবান্ন নাকি একটা বলে, আমি জানি না ভালো মতো নাম। এটা হলো ওই নবদ্বীপের ওইখানে হয় প্রসাদ, ভালোই খেতে। তোমরা খেয়েছো নিয়ে কমেন্ট করে বলবে কারা কারা খেয়েছো।
5টার সময় আসি না এখানে, ফটো তুলতে। 6টার মধ্যে সেজে
ভালো খেতে। দেখো এখানে দেখাচ্ছি কি করছো বলো।
বল।
মেহেন্দি।
কার জন্য?
এ আমার জন্য, আবার কার জন্য করবো?
নাম লিখে তাহলে।
কার? আমার নাম লিখবো।
আমি কি নাম জানি না।
বেশি বকবি না। কি এটা কি ভাই? পিঙ্কি পিঙ্কি পিঙ্কি, সব জায়গায় পিঙ্কি ভর্তি।
হ্যাঁ
কি ওটা?
মাথা খেয়ে নিচ্ছে পিঙ্কি।
তুমি ছাড়ো, কিছু না।
কি ওটা জিনিসটা?
আরে পিঙ্কি পিঙ্কি।
হয়েছে, তুলে দে, তেল ফোটাটা তুলে দে।
হ্যাঁ এই যে ভাত খাবো এখন, মা ভাত দিচ্ছে, এই যে ঠাম্মা
হ্যাঁ কালকে মাছ ভেজে রেখেছিল।
ও মা দাও না ভাত।
ও তোকে ভাত দিতে ভুলে গেছি তাই।
ওকে ভাত দিতে ভুলে গেছো। তো এখানে হচ্ছে মাছের ওই যে বেগুন আর পেঁয়াজ দিয়ে মাছের তেল,
ভাবছেই যে
আর এটা কি শাক?
বেতে শাক।
বেতে শাক ভাজা রসুন দিয়ে, আর এটা বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর মাংস ওপরে।
দাঁড়া এগুলো সরাই আগে,
মাংসটা আসছে,
আমাকে প্রথমে মাংস দিই,
দিদা খাবে না।
দিদা মাংস খায় না, ওই জন্য ঠেকাঠেকি হয়ে যাবে।
আমি এটা খাবো না,
শাক শাক ভাজা খাবো তো,
হ্যাঁ অল্প দাও,
শাক শাক খাই তুই।
শাক খা,
কি দেবো? মাংস ঝোল দেবো? দাঁড়াও এগুলো একটু এ করে দিই।
মাংস খেয়ে নি।
মারবো কিন্তু মাস্টার।
হ্যাঁ দাও অল্প। কেন মারবি কেন?
মেহেন্দি করে দাও কিছু না।
বললাম তো দেবো পরে।
না না সেই বেতে শাক, মেথি শাক তো তেতো হবে, এটা সেই বেতে শাক ছোট ছোট, এখনো হয়নি, নাহলে দিদা অনেকটাই নিয়ে আসতো।
আমি তো প্রথমে মেথি শাক ভেবেছি।
একদম একটুখানি বলে আমরা তো খাবোই, তো এ করি নিয়ে যাই, কবে আসবে আবার ঠিক নেই। দেখি শাকটা
মাছের তেল।
বেঁচে বেঁচে খা।
মাংসটা না।
দাঁড়া, মাংস দিচ্ছে, খেয়ে নি। বাবা ঘরে খাচ্ছে।
তো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছে অন্ধকার, তোমরা দেখতে পাচ্ছ নাকি আমরা যাই না, ঠিক আছে?
বাবা মেহেন্দি করেছি আপনি?
হ্যাঁ দেখো এবার দেখতে পারবে।
ও বরের পকেট খালি করতে যাচ্ছে।
কিছু খাবার কিনতে
সরে আয়, অটো আসছে।
কি খাবার কিনতে, কি খাবার কিনতে?
যাচ্ছে, বললো আমাকে যে মোমো ফোমো, আর এটা মেহেন্দি করেছে দেখো।
এই দেখো মেহেন্দি এখনো
আর এখানে দেখো ফ্রেন্ডস পুরো ফাঁকা ময়দান, পুরো ফাঁকা রাস্তা।
ময়দান, অটো আসছে।
আর ওখান থেকে একটা অটো আসছে পেছন থেকে একটা, এখানে কেউ নেই।
এ দুটো দুটো
চলো ফ্রেন্ডস যাওয়া যাক দোকানটায়, তারপর তোমাদের দেখাবে যে কি মানে কিনছে, দেখাবি তো?
দুটো। হ্যাঁ
হ্যাঁ
চলো।
তো মোমো দোকানে চলে এসেছি, দেখো
আর
এখন মোমো দিচ্ছে। আমি আর কিছু কথা বলতে পারবো না।
ক প্লেট মোমো খাবে?
দু প্লেট।
দু প্লেট খাবে?
হ্যাঁ
দু প্লেট। তো চলো গাইস মোমোটা কিনে দেখা হচ্ছে তারপর।
কি গরম।
যেরকম করে কথা বলি সেরকম করে কথাটা একটু বলবি।
স্যুপ, এই যে মোমো মোমো কিনছিলাম দেখলে, মোমো স্যুপ ধোয়া বেরোচ্ছে গরম গরম।
ধরে থাক দুটো দু হাতে, থামলে নেবো একটা।
তুই তুই একটা ধর, তুই মোমোটা ধর, স্যুপটা ধর। আর এখানে হচ্ছে রোল নিয়ে এসেছি দিদার জন্য, মায়ের জন্য আর আমার জন্য।
আমি রোল খাই, সেই জন্য আমি একটা রোল খাবো।
ও মা, ও দিদা মুখ ধো, রোল খাও,
কেন কেন
এ নাও
কি ওখানে ভাত খা বুদ্ধি শেষ করে দিয়েছিস।
রোল। ও বাবা, 7টাও বাজনি এখনো।
আমার ও মা
এই তো
এগুলো কি এনেছিস?
বলছি
ও ফল।
নেবে এনেছিস কেন?
ফোনটা কই?
জানে না, সব নিয়ে চলে আসে।
জানি না, আমি কি জানি তুমি লেবু নিয়ে এসছো।
ও মা ফোন কই?
এই কত করে নিয়েছে এক একটা?
10 টাকা।
আমি জানি
এই দেখ, দিদার থেকেও তো 10 টাকা করে নিয়েছে।
দিদা কোথা দিয়ে কিনেছো?
হ্যাঁ, আমি তো বড় বড়
কোথা দিয়ে কিনেছো? বেশ বড় বড় আছে লেবুগুলো।
হ্যাঁ, তো দিদা এনেছে ওগুলো বড়, দেখবি? এই দেখ,
আমি জানি না এখন।
এইটা আমার।
এই তো আমরা দুজন এটা দিয়ে খাবো।
এই দেখ, দিদা এনেছে এগুলো কত বড়।
বাবা কত কলা নিয়ে এসছে দিদা।
হ্যাঁ, এগুলো হবে বলে তো নিয়ে এসছি। শাঁকালুগুলো বড় বড়ই আছে।
সাইকেলগুলো ছোটই নিয়েছি, বড়গুলো ইয়ে হয়ে যাচ্ছে বলে। এই যে
এখন আমাদেরও তোর বাবা স্টেশনে গেলে এই নিয়ে আসে, কেন বলতো?
ও মা ফোন কই বলো না।
এখন লেবুগুলো বেশ মিষ্টি,
ও মা
এখানে বিক্রি হচ্ছিল, ওই দেখে কলা তো সব কিছু খাওয়া হয়ে গেছে।
লেবু
আর দুপুরবেলা বলেছিলাম চিংড়ি মাছটা ভাপা হবে, কিন্তু অনেক কিছু রান্না হচ্ছিলো, অনেকগুলো মেনু হয়ে গেছিলো আর দেরিও হয়ে গেছিলো, ওই জন্য হয়নি। তাই জন্য আমি এখন পকোড়া বানাচ্ছি। এই যে তেল গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো। আর এই যে,
আমি কিছু বলবো না, কারণ আমার মন খারাপ।
কেন রে তোর মন খারাপ কেন?
লাইক সাবস্ক্রাইব করে দাও।
ওরে বাবা, উড়ে যাবে।
উড়ে যাবে আস্তে কর।
ও মাই গড। আরে আরে নাড়াস না,
না।
ধরতে ধরতে ভিডিওটা করতে আমি এটা ছাড়ি। আরে মা, এরম হচ্ছে কেন?
বলে বাবা বৃষ্টি হচ্ছে তো মনে হচ্ছে।
সর্ষের তেলে
কেন সর্ষের তেলেই করবি?
আরে বাবা বৃষ্টি পড়ছে তো।
এরকম হচ্ছে কেন? হবে না কেন? তুই তো ফ্রিজ থেকে পুরো বার করে আর জল জল আছে হয়তো। গ্যাসটা কমিয়ে দে।
কমানোই আছে, দেখো দেবো কি করে এখন বলো?
এবার দেবো।
পুড়ে যাচ্ছে উল্টা,
বাবা ঠিক আছে,
জল টল পড়েছে হয়তো।
আমার নিজেরই ভয় লাগছে, ভিডিও করবো কি।
কেন কড়া নিতে পারতিস, এটা তো ঠিকঠাক সে হবে না। কড়াতে ছেড়ে দিতিস, অনেকগুলো করে হতো, চুবো টুবো তেলে
চুবানো চুবানো তেল, তাই না বলো মা?
কমেছে,
দাঁড়াও দাঁড়াও,
পড়ে যাবে, সেটাই ঠিক।
এবার কমেছে একটু। এ বাবা ছিটকাচ্ছে
ছোট্ট ফ্রিজ থেকে বার করে আর চিংড়ি মাছে জল আছে, এর জন্যই মনে হয়।
না, ওটা এরকম হতো না,
এটাকে কি করলে হবে?
জলটা আগে ঝরা, ওই চুবিটা নে,
এবার একটু কমেছে।
মানে বেসনটা ভালো করে চিংড়ি মাছে লাগা, লাগিয়ে তারপরে একসাথে অনেকগুলো করে দিয়ে, বড় চিংড়ি হলে একটা করে দিলে হয়।
দেবই তো ও এ করছিলাম না, এমন ছেটকাচ্ছে।
কোন চিংড়ি মাছের পকোড়া? চিংড়ি মাছ
এটা দিয়ে দেখি ফাটে না, এটা ময়দা।
ময়দা না তো কি হবে?
তুই তো ময়দাই বললি দিতে হবে।
হ্যাঁ, ভাবলাম হলুদ হলুদ দেখে তুমি ভাবছি বেসন।
জিনিস
সাদা তেলটা কাটা হয়নি। তুই কি দেখাচ্ছিস?
এমনি একটা জিনিস দেখাচ্ছে। এই যে আমাদের পাখি খাঁচাটা
ওগুলো হয়ে গেছে না ভাই, সব উড়ে গেল।
উড়ে যাবে না এতক্ষণ এ করলি।
এরকম ফাটছে কেন আমি জানি না, ওই জন্য
আমিও জানি না। কিছু বলবি বাবা? এবার একটু কড়াই থেকে নামিয়েছে, মানে একটু গ্যাসের থেকে নামিয়েছে বাবা। ও বাবা, একটা তো নামিয়ে নিয়েছে।
এরকম হলে তো ভয় লাগে।
সত্যি এর বলে খুব ভয় লাগে।
মা
আমি লজ্জা করে যাই। মালাটা রাখো, মালাটা রাখো, চকচকে সোনার মতন করছে। সোনার লুপোল, লুপোল সোনা। চিংড়ি মাছে হাত দিতে ইচ্ছে করছে।
ওই ধারে ধারে
এটা আমি হাত দেবো, ওই এটা আমি হাত দেবো, না না
না না,
নুন আছে রে? নুন কি করে পাবো?
এতে দিয়েছি তো সব, কাঁচা রয়েছে।
কি? আমি এখন খেয়ে টেস্ট করবো।
না না হয়েছে।
ভালো হয়েছে কিন্তু, ভালো হয়েছে। সবাই খেতে লেগে পড়েছে।
সস টস আছে?
না, হয় সবাই ভালো।
আমার
বানাবো চিলি চিকেনের মতো, শুকনো শুকনো।
চিলি চিকেন, চিলি চিকেন বন্ধুরা, চিলি।
দেখো বসে বসে খেয়ে নিচ্ছে সব। তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া দেখানো হয়নি। এত ঠান্ডা লাগছে আর বাইরে দাঁড়িয়ে আছে এত মশা, আর এখানে নাচছে। কই গেলি? কোথাও গান নেই কিছু নেই, একা একা নাচছে পাগলাদের মতো। তো খাওয়া দাওয়া হয়েছে, দুপুরের মাংস তরকারি দিয়ে রুটি খেলাম, আমি ভাত খেলাম, আর সেই চিংড়ি মাছের পকোড়া করেছিলাম সেটাও খাওয়া হয়ে গেছে।
ওই আমি বলে বাবার মতন বলে দাঁড়িয়ে আছি।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো।
ওই দাঁড়াই,
রাত হয়ে গেছে আর অনেক ঠান্ডা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো।
দাঁড়া দাঁড়া,
দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে।
ওই দেখা দেখা, টাটা।
আজকের মতো সবাইকে টাটা।